মেহমান আসবে একটু কিছুক্ষণ পরে, সবাই এখানে বসে খাওয়া দাওয়া করবে। এসব হলো সাদা ভাত, সাদা ভাত, এ হলো গোশ, এ হলো ডিম, এ হলো মাছ বোনা, এই হলো ভুড়ি, আর এ হলো ডাল, এ হলো সালাদ। হুম, সবাই দেখেন আপনারা, আপনারা সবাই দেখবেন। আর এই ভিডিওটা দেখে সবাই যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। একটু পরে, কিছুক্ষণ পরে এখানে সবাই আসবে, খাওয়া দাওয়া করবে, খাবারের টেবিলে বসবে। এখন বাজে দশটা দশ বাজে। সবাই আপনারা দেখেন ভিডিও, সবাই দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আর এটা আমাদের ঘর। আজকে প্রথম, আজকে হলো মঙ্গলবার। আজকে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন আর আমার ভিডিওগুলো সবাই শুনবেন আর ভালো লাগলে কমেন্ট করে জানাই না, শেয়ার করেন বেশি বেশি করে। সবাই আপনারা ওই ভিডিওটাতে সবাই দেখেন আর আমাদের ভিডিও সবাই দেখেন। আজকে হলো মঙ্গলবার, এরকম এখানে সবাই লোকজন আসবে, মেহমান আইছে, মেহমান এসে লোকজন বসবে, বসে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নেবে, ঘুমাবে। ঘুমাতে উঠবে সকাল আটটায়। আটটার সময় উঠে আবার নাস্তা পানি করে যার যার বাড়ি চলে যাবে। আর আমার আমার ভাই আছে, সেখানে থাকবে, তাকে এনে বেড়াবে, ঘুরবে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্যে। আমার ভাই একজন প্রিন্সিপাল হয়েছে, কলেজের প্রিন্সিপাল হয়েছে। সবাই দোয়া করবেন আর সে যেন ভালো থাকে তার জন্য দোয়া করবেন, আর আমাদের জন্যও দোয়া করবেন। আপনারা এই ভিডিও সবাই দেখেন আর আমার কথাগুলো শুনেন। আর ইউটিউবে যারা সদস্য আছে, ইউটিউবে যারা সদস্য আছে সবাই শুনেন আমার কথা। আর আমরা এই টেবিলে সব কিছু তরকারি মরকারি সব সাজায় মাজায় রাখছে, সবাই দেখেন আর আর কমেন্ট করে জানায়। এগুলো পানির পানির জগ, এখানে পানি টেনে নিয়ে খাবে, দই আছে, সব কিছু ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে। আপনারা দেখেন আমার ভিডিও আর আমার বয়সগুলো কথাগুলো সবাই শুনেন আর আর ভালো লাগলে কমেন্ট করে জানান, আর শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। আর এগুলো বেসিন, বেসিনে সবাই লোকজন বেসিন মেহমানের সব হাতটা ধোবে, ধুয়ে টেবিলে বসবে, খাওয়া দাওয়া করবে। আর আমাদের ভিডিওগুলো কথা কথাগুলো শুনবেন শুনবেন। আর আজকে ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা।
সকাল আটটা থেকে ঈদের নামাজ পড়েছি, নামাজ টামাজ পড়ে সবাই আইছি, সিমে টিমে খাইছি, এই গোপালগঞ্জ গেছি, যে আমার বাইরে নিয়ে আইছি সাথে করে। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো থাকতে পারি সে দোয়া করেন। আর সবাইকে জানাই ঈদ মুবারক আর ঈদের শুভেচ্ছা। আর আমাদের ইউটিউব ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখেন আর আমাদের কথাগুলো শুনেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই, ঈদ মুবারক, আল্লাহ হাফেজ।